Ducsu নির্বাচন ঘিরে সাদিক কায়েমকে ঘিরে অপপ্রচার, কোথায় ছিলেন পাঁচ আগস্টের আগে? যতই ঘনিয়ে আসছে Ducsu নির্বাচনের দিন, ততই আলোচনার কেন্দ্রে চলে আসছেন ছাত্র শিবিরের আলোচিত নেতা এবং ভিপি প্রার্থী Sadik Kayem. ক্যাম্পাস জুড়ে তার জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে অপপ্রচার ও প্রোপাগান্ডাও। বিশেষ করে প্রতিপক্ষ তাকে ঘিরে বারবার তুলছে একই প্রশ্ন, পাঁচ আগস্টের আগে কোথায় ছিলেন Sadik Kayem? প্রতিদিনই যেন এই প্রশ্নকে কেন্দ্র করে তাকে ঘিরে তৈরি হচ্ছে নতুন নতুন কাহিনী। ছাত্রলীগের কিছু মিছিল ও মিটিংয়ে সাদিক কায়েমের উপস্থিতির ছবি দেখিয়ে তাকে ছাত্রলীগ কর্মী হিসেবে ট্যাগ দেওয়ার চেষ্টা চলছে। বলা হচ্ছে পাঁচ আগস্টের আগে তিনি নাকি ছাত্রলীগের ছায়াতলেই রাজনীতি করতেন। তবে অনুসন্ধানে উঠে এসেছে সম্পূর্ণ ভিন্ন ও চমকপ্রদ তথ্য। জুলাই মাসে গণ অভ্যুত্থানে সাদিক কায়েমের ভূমিকা আজ সর্বজন স্বীকৃত। আন্তর্জাতিক সাংবাদিক জুলকান সাইদ থেকে শুরু করে প্রায় প্রতিটি সমন্বয়ক স্বীকার করেছেন যে তিনি আন্দোলনে অসাধারণ অবদান রেখেছিলেন Sadik Kayem. গণ অভ্যুত্থানের সময়কার ছবিগুলো বিশ্লেষণ করলে স্পষ্ট দেখা যায় তিনি প্রথম সারির সমন্বয়কদের খুব কাছাকাছি অবস্থান করেছিলেন। রাজপথে আন্দোলনরত অবস্থাতেও তার উপস্থিতি প্রমাণ রয়েছে। যদিও তার নাম সমন্বয়কের তালিকায় ছিল না, তবুও অবদান ও উপস্থিতির বিচারে তিনি কোনোভাবেই সমন্বয়কদের চেয়ে কম ছিলেন না। কিন্তু প্রশ্ন রয়ে যায়, তিনি কি আসলে কখনো ছাত্রলীগে ছিলেন? নানামুখী তথ্য প্রমাণ বিশ্লেষণ করলে উত্তর দাঁড়ায় একেবারেই না। সাদিক কায়েমের নাম কোনো দিন ছাত্রলীগের কোনো প্যানেলে পাওয়া যায়নি। বরং অনুসন্ধান বলছে তিনি বহু আগেই ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত হন। জানা যায় ক্লাস সেভেন থেকেই তিনি শিবিরের কর্মী হিসেবে সক্রিয় ছিলেন। এমনকি তাকে সাথী হিসেবে ছাত্র শিবিরে যুক্ত করার ছবিও রয়েছে। শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়েও তিনি শিবিরের নানা মানবিক ও সামাজিক কার্যক্রমে সরাসরি যুক্ত ছিলেন। অসংখ্য প্রোগ্রামে তার উপস্থিতি এরই প্রমাণ বহন করে। দু হাজার তেইশ সালে যখন গণতান্ত্রিক ছাত্র শক্তির আত্মপ্রকাশ হয়, সেদিন ছাত্রলীগের ব্যাপক হামলায় গুরুতর আহত হন আখতার হোসেন। তখনও আহত নেতাকে দেখতে যান Sadik Kayem. যদি তিনি ছাত্রলীগের হয়ে থাকতেন তাহলে সেই সময় শিবিরের পক্ষে দাঁড়ানো তার পক্ষে কোনোভাবেই সম্ভব হতো না। এখানেই ভেসে আসে আসল চিত্র। অবশ্য একটি প্রশ্ন এখনও রয়ে গেছে অমীমাংসিত, তিনি কেন ছাত্রলীগের মিছিলে উপস্থিত ছিলেন? Sadik Kayem নিজেও কখনো তা স্পষ্টভাবে ব্যাখ্যা করেননি। তবে ধারণা করা হচ্ছে হলে থাকাকালীন তাকে জোরপূর্বক মিছিলে টেনে নিয়ে গিয়েছিল ছাত্রলীগ। কেননা তখনকার সময়ে শিবির কর্মী হিসেবে পরিচয় প্রকাশ করলেই ছিল নির্মম নির্যাতনের শিকার হওয়ার ঝুঁকি। ফলে বাঁচার তাগিদে হয়তো সাদিক কায়েমকে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল। সবশেষে ছবিটি একেবারেই পরিষ্কার। Sadik Kayem স্কুল জীবন থেকেই ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত ছিলেন এবং তার রাজনৈতিক পরিচয় নিয়ে যে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা চলেছে তা আসলে একটি পরিকল্পিত অপপ্রচার ছাড়া কিছুই নয়। তাকে ঘিরে যতই গুজব রটানো হোক না কেন, অতীতের কর্মকাণ্ড এবং অবদানই প্রমাণ করে তিনি বরাবরই শিবিরের কর্মী ছিলেন। তাই প্রতিপক্ষের জন্য সঠিক পথ হবে অপপ্রচারের আশ্রয় না নিয়ে তাকে রাজনৈতিকভাবে মোকাবিলা করা। এই কারণেই ডাকসু নির্বাচনের এই সংবেদনশীল সময়ে Sadik Kayemকে ঘিরে তৈরি হওয়া গুঞ্জন শুধুমাত্র তার জনপ্রিয়তাকেই বাড়িয়ে দিচ্ছে না, বরং প্রতিপক্ষের কৌশলও স্পষ্ট করে দিচ্ছে। এখন দেখার বিষয়, ভোটের দিন ক্যাম্পাসে এই অপপ্রচারের জবাব কিভাবে দেন সাধারণ শিক্ষার্থীরা।